এটা যদি কোনো বিয়স করে, এটা দেখা যাচ্ছে 330 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, মাত্র মালামাল এবং রং টং সহ সব কিছু আমার।
করতেছেন এগুলো
এন্টিক কালার করা, এন্টিক কালার করার কারণে যে গিলেস মারতেছে সেক্ষেত্রে একটু আর রেটটা একটু বেশি হয়।
অনেক চওড়া। হুম হুম আর
রুমে যারা চান খুবই সুন্দর স্যাম্পলের ভিতরে কাজগুলো করতে, তারা এই কাজগুলো করে নিতে পারেন। যদি কোনো কেউ করতে চায় বিয়সরা রানিং ফিট পড়বে 100 টাকা, হ্যাঁ, পার রানিং স্কোয়ার ফিট 100 টাকা করে পড়বে।
করা
এটা হলো আপনার নতুন গোলাপ ডিজাইন বলা, হ্যাঁ
সিলিং রোজের ডিজাইনটা কিন্তু ইউনিক।
হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে 4500 টাকা।
4500। এটা যেহেতু নর্মাল কালার, এন্টি কালার না।
জি হ্যাঁ, নর্মাল কালার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি ভাই ভাই জিপসামে। তো আজকে আপনাদেরকে দারুণ একটা ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো জিপসাম দিয়ে। আমাদের সাথে কিন্তু আছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের কই নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই, এটা হলো কলাতি, হ্যাঁ কলাতি বাজারে।
আচ্ছা, এখানে টোটাল কয়টা বেডরুমে কাজ করেছেন?
এটা আমরা দূরে বেডরুম কাজ করছি এবং একটি ড্রয়িং রুম কাজ করছি এবং কিছু বারান্দার কাজ করা আছে।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
আমাদের অফিস হলো ঢাকা মোহাম্মদপুর বছলে জগড়ায়, সারা বাংলাদেশে করি ইনশাল্লাহ।
কাজ তো সারা বাংলাদেশে করা হয়। আচ্ছা, আর প্রত্যেকটা কাজে কিন্তু গ্যারান্টি থাকবে ভাইয়াদের, তো নির্দ্বিধায় কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারেন। তো আজকে কিন্তু আনকমন কিছু ডিজাইন দেখাবো, যারা আসলে এই ডিজাইন পছন্দ হয় আপনারা এই ডিজাইন করতে পারবেন, অথবা যদি কেউ গুগল থেকে ডাউনলোড করে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করেন তারাও কিন্তু সেই কাজগুলো করে দিতে পারবে। আচ্ছা, এইখানে যে ডিজাইনটা করেছেন ভাই, এটা কি ডিজাইন বলে এটাকে?
এটারে ভাইয়া বলা হয় ব্যাকটেরিয়া ডিজাইন, হ্যাঁ 2024 সালে নতুন ডিজাইন। যারা চান যে 2024 সালে কিছু আপডেট ডিজাইন করবেন, তারা এই ডিজাইনগুলো করে নিতে পারেন, হ্যাঁ ব্যাকটেরিয়া ডিজাইন বলা হয়।
আচ্ছা, এটা কিন্তু পুরাটাই সিলিং তাই না? এই সেন্টারেও তো সিলিং করা সেপারেট।
হ্যাঁ পুরোটা ফল সিলিং, হ্যাঁ হ্যাঁ এটা পুরোটা ফল সিলিং বলা হয়। হ্যাঁ
আচ্ছা, আপনার কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন এগুলো?
এটা যদি কোনো বিয়স করে, এটা দেখা যাচ্ছে 330 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, মাত্র মালামাল এবং রং টং সহ সব কিছু আমাদের।
আচ্ছা, এটা প্রাইস বেশি হওয়ার কারণটা একটু উল্লেখ করে দিবেন আমাদেরকে।
এটা প্রাইসটা বেশি হওয়ার কারণ এটা হলো ব্যাকটেরিয়া ডিজাইন নতুন, এবং এটাও যে ডিজাইনগুলো অনেক চড়া চড়া, হ্যাঁ এই যে সাইডের বিটগুলো অনেক চড়া এবং এন্টিক কালার করা, এন্টিক কালার করার কারণে যে গিলেস মারতেছে সেক্ষেত্রে একটু আর রেটটা একটু বেশি হয়, সেক্ষেত্রে
হুম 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 দেখেন অনেক চওড়া। হুম হুম আচ্ছা, আবার এইখানে যে বর্ডার দেখেন, এইখানেও কিন্তু বর্ডারে এই জায়গায় কিন্তু কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসগুলো আসলে ফলো করবেন যে প্রাইসটা আসলে কেন বেশি হয়, ঠিক আছে?
কাজের কন্ডিশনগুলো দেখতে হবে এবং রঙের এবং কাজের।
ডিজাইন এছাড়াও কিন্তু এটা তো সম্পূর্ণ 2024 সালের নতুন ডিজাইন তাই না ভাই?
জি জি, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন। যারা আর আছে, আপনার যদি এর বাড়াও অনেক ডিজাইন আছে, তা যদি আপনারা পছন্দ থাকে সেই ডিজাইনগুলো আমাদের দেবেন, সারা বাংলাদেশে আমরা যে কোনো ডিজাইন কাজগুলো করে দিতে পারবো।
ভাই গ্যারান্টি দিবেন কত বছরের?
এটা ভাই আমরা 30 বছর সার্ভিসে গ্যারান্টি দিয়ে থাকবো এবং লাইফ গ্যারান্টি থাকবে, হ্যাঁ লাইফ গ্যারান্টি থাকবে এবং 30 বছর সার্ভিসে গ্যারান্টি থাকবে।
হুম হুম
যদি 30 বছর আগে কিছু হয় আমরা নিজ দায়িত্বে ওটা ঠিক করে দিয়ে আসবো।
ঠিক করে দিবেন।
জি
এরপরে আমরা একটা জানালার গেট দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, ওই জানালারও এন্টিক কাজ করা আছে, দেখান একটু।
এখানে দেখেন জানালার গেটটা, এটাও কিন্তু সম্পূর্ণ এন্টি কালার দিয়ে করা হয়েছে। এখানে পুরা ওই ডেকোরেশনের সাথে কিন্তু মিল রেখে এই জানালার গেটটা করা হয়েছে। এই যে গ্লেজ করতেছে, এটা কারণ কি এন্টি কালারের কারণে না আলাদা?
এটা এন্টিক কালার করা ভাইয়া, এটা এন্টিক কালার এবং গ্লেজ দেয়, এই কারণে একটু রেটটা বেশি পড়বে। হ্যাঁ জানার গেট পড়বে 5000 টাকা পার পিস, 5000 টাকা।
আচ্ছা, জানালার গেট কত করে ভাই? পার পিস 5000 টাকা করে আসবে।
অন্যান্য কোম্পানি কিন্তু আপনার এন্টি কালার ছাড়াই 5000 টাকা নেয়, তো ভাইয়া কিন্তু মোটামুটি কম রিজনেবল প্রাইসে 5000 টাকা কাজ করে দিচ্ছে।
জি জি,
ভাই এইটা যদি কি এন্টি কালার ছাড়া নেয় তাহলে কি প্রাইস কমবে না?
অ্যান্টি কালার ছাড়া যদি নেয় তাহলে আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
300 টাকা চলে আসবে, তাই না?
জি, মেটালিক যে কোনো কালার।
এরপরেও যদি কাজের পরিমাণ বেশি হয় অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করলে ডিসকাউন্ট তো থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তবে যদি কাজের পরিমাণ বেশি হয়, ভাইয়ের নাম বলেন, সুমন ভাইয়ের নাম বলেন, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে থাকবো। এবং প্রবাসী যে বাইরে থাকে তাদের জন্য আমরা অবশ্যই কিছু ছাড় দিয়ে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ তাদের আমরা কাজগুলো করে দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটু বেডরুম ডিজাইন দেখি, যেহেতু এখানে ছোট একটা ফ্ল্যাট।
হ্যাঁ, এই যে বেডরুমে যারা চান খুবই সুন্দর স্যাম্পলের ভিতরে কাজগুলো করতে, তারা এই কাজগুলো করে নিতে পারেন। মাত্র অল্প কিছু খরচে কিন্তু আপনার বেডরুমটা একদম সাজিয়ে নেবেন, একদম খুবই রাজকীয়ভাবে।
ভাই একটা বেডরুম ডিজাইন করতে Ceiling Decoration কত টাকা আসবে?
ভাই এই রুমটা করতে যে পুরোটা দেখে এবং জানালা, যে বড় বিট মিট সব সহ মাত্র 18,000 টাকা বিল আসছে।
জানালা ছাড়া কত আসতে পারে?
জানালা ছাড়া দেখা গেছে আপনার 13,000 টাকা আসবে।
আচ্ছা, তার মানে 12-13 হাজার টাকা। যদি আপনার এই সিলিং স্টেপটা না করেন 10 থেকে 12 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 10 থেকে 12 হাজার টাকা, 10,000 টাকা সুন্দরভাবে করা যেতে পারবে।
আচ্ছা, দেখেন সিলিং রোজটা কিন্তু বিশাল সাইজের সিলিং রোজ।
জি, এটা হলো 56 ইঞ্চি।
আচ্ছা, আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে সিলিং রোজে, তাই না?
জি, অসংখ্য ডিজাইন আছে এবং এটাও অ্যান্টিক কালার করা, বুঝছেন শোন ভাই। এটা যদি কোনো কেউ করতে চায় বিয়সরা রানিং ফিট পড়বে 100 টাকা, হ্যাঁ, পার রানিং স্কোয়ার ফিট 100 টাকা করে পড়বো অ্যান্টিক কালার।
এটা এন্টি কালার করা। আচ্ছা, পার Running square. আর জানালা গেট তো সেম প্রাইস আসতেছে।
হ্যাঁ, সেম প্রাইস 5,000 টাকা পড়বে।
দেখেন ওইটার চেয়ে কিন্তু জানালা গেট এটা বড়, কিন্তু প্রাইস একই থাকতেছে।
হ্যাঁ, প্রাইস সেমই থাকবো,
আচ্ছা, জানালা বড় ছোটতে কিন্তু আপনার প্রাইস কম বেশি হচ্ছে না।
কম না।
অনেকে দরজার গেটও করেন, সেটাও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, অনেক ডিজাইন আছে, চাইলে সে কোনো ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা, এখানে এন্টি কালার ছাড়াও যদি আপনার নর্মাল কালার করেন, নর্মাল কালারে কিন্তু প্রাইস আরও একটু কমবে, তাই না?
কমবে। জি,
আচ্ছা, আমরা সেপারেট প্রাইসটা একটু বলে দিন তো ভাই।
এটা সেপারেট আপনার রং সহকারে 90 টাকা করতে পারবে। হ্যাঁ, আর এন্টি কালার যদি করে কেউ এরকমের 100 টাকা রানিং ফিট পড়বো।
কর্নারগুলো কত করে? কর্নারগুলো কত করে?
কর্নারগুলো 500 টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
আচ্ছা,
কাজের কোয়ালিটিটা একটু দেখান সুন্দরভাবে, কাজ তো অনেকেই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের ফিনিশিং দেখবেন কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কাজের কোয়ালিটি ফিনিশিং এটা আপনার বিশেষ একটু দেখবেন। এটি রুম যদি আপনার জানালা এবং 56 ডাবল বিদ্যা করেন মাত্র 18,000 টাকা আপনার কাজগুলো করে নিতে পারবেন।
আর এই সেপারেট সিলিং রোজের প্রাইস কত আসবে?
এটা পড়বে 5,000 টাকা, এন্টিক কালার 5,000 টাকা পড়বে।
আচ্ছা, তো এইখানে পাশাপাশি ওইখানে আর একটা বেডরুম আছে, ওই বেডরুমে কিন্তু আলাদা ডিজাইন করা।
জি, এটাও অনেক সুন্দর একটি কাজ করা হয়েছে, যারা চান যে কিছু ইউনিট ডিজাইন করবে। এটা হলো আপনার নতুন গোলাপ ডিজাইন বলা। হ্যাঁ
সিলিং রোজের ডিজাইনটা কিন্তু ইউনিক।
হ্যাঁ, এটাও একদম অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
এটার সাথে মিল রেখে কি পুরো কাজটা করা?
হ্যাঁ, পুরোটাই মেসিং করে, হ্যাঁ পুরো কাজগুলোই মেসিং মেসিং করে আমরা করেছি খুবই সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর,
এটাও সেম এরকমের প্রাইস পড়বে, হ্যাঁ, 100 টাকা এবং 90 টাকা, ডিজাইন বোঝা, কালার বোঝা।
এরকম প্রাইস আসবে। এখানে একটা জানালা গেট আছে দেখেন,
এটা জানালা করা আছে খুব সুন্দরভাবে।
এটার প্রাইস একই ভাই
জি, এটার প্রাইস পড়বে 4,500 টাকা।
4500। এটা যেহেতু নর্মাল কালার, এন্টি কালার না, আর বাইরে কিন্তু কালার টালার সব একদম কমপ্লিট করে দিবে।
জি হ্যাঁ, নর্মাল কালার। হ্যাঁ, তবে নর্মাল কালার সেক্ষেত্রেও কালারটা একটু দেখেন, মানে একদম গ্লেস মারে কালারটা। হ্যাঁ, এটা কাজে কিন্তু কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ, কালারের কোয়ালিটি দেখবেন, একটা শাইনিং দেয়, ঠিক আছে?
হ্যাঁ, শাইনিং দেয়, অনেক অনেক কোয়ালিটি আছে।
রঙের ভিতরেও তো কম বেশি আছে, কোয়ালিটি আছে।
রংটা আপনার শাইনিং দেবে এবং গ্লেস মারবে, এটা হলো ভালো।
হ্যাঁ,
অনেক রং আছে মরা মরা দেখা যায়, ভালো ক্লিয়ার চিনাস না, হ্যাঁ, অনেক কিছু কিছু পার্থক্য আছে আর কি।
হুম হুম হুম, আচ্ছা, আমি সিলিং রোজটা দিয়েই বোঝাই। দেখেন এখানে সিলিং রোজের যে ডিজাইনটা করেছে এবং কালারটা দিয়েছে, এটা আলাদা শাইনিং করতেছে কিন্তু কালারে। আচ্ছা, সিলিং রোজের এটা প্রাইস কি সেম থাকবে ভাই নাকি একটু কমবে?
এটা 5000 টাকা, জি সেম থাকবে।
এটা 5000 টাকা কমবে প্রাইসটা কিছুটা, তাই না?
জি, এরকম একটি সুন্দরভাবে সাজিয়ে নিলে মাত্র 8000 টাকা, 18,000 টাকা একদম সাজিয়ে নিতে পারবে।
আচ্ছা, 18,000 টাকা পুরো কমপ্লিট কিন্তু
তবে এই রুমটা আছে আপনার 11 বাই 11, হ্যাঁ 11 বাই 11, একটু বাড়বে।
11 বাই 11। যদি রুমের সাইজ বাড়ে তাহলে একটু, যেহেতু শুধু ওই যে রানিং ফিটের বর্ডারগুলো একটু বাড়বে, আর বাকি কর্নার তো একই থাকতেছে।
হ্যাঁ, রুমের সাইজ বাড়লে হয়তো 500 টাকা বা 1000 টাকা এরকমের বাড়বে।
আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছি পুরো ফ্ল্যাটে আপনার কত টাকার মতো বিল আসছে আনুমানিক?
এটা আমরা পুরো ফ্ল্যাটে কাজ করছি, আপনার 85,000 টাকা বিল আছে।
দেখেন পুরো বাসা কিন্তু কমপ্লিট হয়ে গেছে 85,000 টাকা।
হ্যাঁ,
আর আপনারা অনেকে কিন্তু গর্জিয়াস ডিজাইন করেন।
আবার কিছু আবার বারান্দাও আছে, ওইটাও একটু দেখাবো।
আচ্ছা, বারান্দা একটু দেখে এসে চলেন,
বারান্দাটা দেখাই স্যাম্পলের ভিতরে
মানে ওইটা সহ প্রাইসটা বললেন না?
পুরো এটা সহ আমরা 85,000 টাকা করেছি। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, এখানে দেখেন এই যে বারান্দাটা, এই যে বারান্দার এখানে সিলিং রোজ ছোট।
এই যে বারান্দা তো স্যাম্পলের ভিতরে, হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু কোনো কর্নার নাই, শুধুমাত্র বর্ডার।
ছোট একটা ফুল দেওয়া আছে এবং এই সাইডেও একটা বারান্দা আছে। টোটালে সব মিলে আমরা একটা প্যাকেজে কাজটা করা হয়েছে 85,000 টাকা।
ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা, পুরো জায়গাটা দেখেন, এখানে যত জায়গা ছিল বর্ডার দিয়ে কাজ করা হয়েছে কিন্তু এখানে। আচ্ছা, এরপরে আপনার এই যে সিলিং রোজ, ছোট সিলিং রোজ, এটার প্রাইস কেমন আসছে?
এটা পড়বে 1500 টাকা আলাদা করতে চাইলে।
মাত্র 1500 টাকা।
জি
তো এখানে যত কাজ ছিল এটার ভিতরে যদি আপনার কোনো ডিজাইন পছন্দ হয় আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে করে নিতে পারবেন রিজনেবল খরচে। আর যদি চান যে না আলাদা ডিজাইন করবেন, সেক্ষেত্রে গুগল থেকে আপনারা ডাউনলোড করে সেই ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো নাসির ভাই, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম তো ফোনের মাধ্যমে করতে পারবে, অফিসেও যোগাযোগ করতে পারবে।
জি জি, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার অফিসেও আসতে পারেন। আমাদের কোম্পানির নাম হলো ভাই ভাই জিপসাম, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসী আছেন তারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।